প্রায় 2-3 বছর পরে গ্রামে আসলাম। এই যে দেখ, এই যে নদীটা আছে না, এই নদীটা তোর যুদ্ধের পর থেকে এইভাবে দেখতেছি।
হ্যাঁ। তাদেরকে আমার পক্ষ ফিরিয়ে দেবে যদি।
নদীটার এই যে পানিটা যে ঘোলা, এই পানিটা পরিষ্কারের কোনো নামগন্ধ নাই। আয় আরো দেখাবো তোকে। এই যে বাগানটা দেখতেছিস, এই বাগানটা আমার দাদার বাগান। আমার বাবা মোটামুটি দেখাশোনা করে এতটুকুই। আমি সেভাবে বাগানে কখনো আসিনি। তো দেখবি
দোস্ত, তোদের এলাকাটা তো অনেক সুন্দর রে। আগে তো আমি এরকম দৃশ্য কোনোদিন দেখিনি।
না, অনেক সুন্দর আছে, অন্যরকম।
আসলে গ্রামের দৃশ্যটাই অন্যরকম।
আয় বাগানে ঢুকি।
দোস্ত, বাগানের ভিতর যে ঘন অন্ধকার, কি হয় না হয় না যায় দোস্ত।
না সমস্যা নাই, আয় একবার আসছি যখন।
না দোস্ত, আমার এগুলা দেখলে আবার ভয় লাগে, বাগানে এরকম কোনো জায়গায় যেতে ইচ্ছে করে না।
আরে আয়, সমস্যা নাই, দেখে আসি।
তো চল, তুই যখন বলতেছিস দেখে
আচ্ছা ঠিক আছে, না চল ভিতরটা দেখেই আসি।
আচ্ছা দোস্ত, চল। দোস্ত বলিস কিন্তু।
আরে সমস্যা নাই, আয়, আমি তো আছি। আরে কি হলো?
দোস্ত, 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 দোস্ত,
আরে আরে ভাই, কি কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
ভাই আর বলিয়েন না ভাই, আমার দাদার বোন এটা। আমরা ভাই একটু দেখতে আসছিলাম, আসার পরে ওইখানে ভাই চারজন বন মানুষ আমাদেরকে দাবন মারছে ভাই।
কি কারণ ভাই, আপনারা এখানে কেন ভাই?
ভাই এখানে দেখতে আসছিলাম এটাই ভাই।
হ্যাঁ, তা আপনারা এই বনে দেখতে এসেছেন মানে ভাই, এখানে তো কোনো জন্মের চিহ্ন পাওয়া যায় না, আপনারা এখানে কি দেখলেন আকাও?
ভাই, আমি কোথায় উপরে একলাই আমি একলাই।
ভাই
ও ভাই শুনেন, আপনারা এখানে কি দেখছেন আমি বুঝতে পারছি ভাই।
হ্যাঁ
ভাই যে সামনে একটা গাছ আছে, গাছের নিচে একটা তান্ত্রিক আছে, তার সাথে কথা বলেন, তাই আপনাদেরকে রক্ষা করতে পারবে ভাই।
আচ্ছা
দোস্ত,
ভাই
ভাই যান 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 ভাই যান।
আল্লাহ, বাবা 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 আমাদের বাঁচাও।
বাবা
এই পানিটা তোমরা তোমাদের শরীরে মেখে নাও।
নে দোস্ত, নে নে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার বলো তোমাদের কি সমস্যা, আমি সব দেখতে পাচ্ছি।
বাবা বাবা আর বললেন না, আমরা বাগানে দুজন বন্ধু আসছিলাম ঘুরতে, আসার পরে আমাদেরকে চারজন বন মানুষ দাবার মারছে। বাবা বাবা আমাদেরকে বাঁচান বাবা, বাবা আমাদেরকে বাঁচান, বাঁচান।
আচ্ছা হুম, তোমরা এখানে বসো। তোমাদেরকে আবিষভাবে পানি দেওয়া হয়েছে, আমি ওদেরকে নিয়ে আসার ব্যবস্থা করতেছি। এই তোদেরকে কে ডিস্টার্ব করছে আমি জানি, থাক ওদেরকে ডাকে নিয়ে আসার ব্যবস্থা করতেছি।
হাজির হ, হাজির হ, হাজির হ, হাজির হ।
এই তোরা কেন ওদের দুজনকে ডিস্টার্ব করছিস?
এই, ওদেরকে আমাদের ভালো লাগছে।
ভালো লাগলে তোরা ডিস্টার্ব করবি, তোরা কে?
এই, আমরা এই জঙ্গলের জিন।
আমরা এখানে ৫০০ বছর ধরে থাকি,
ওদেরকে ছাড়ে দে,
না,
ওদেরকে ছাড়বো না।
ওদেরকে ছাড়ে দে, ওদেরকে আর ডিস্টার্ব করিস না।
এই, ওদেরকে পক পক।
উস্তাদ, এত বড় করে ওদের সাথে তো তান্ত্রিকের চেহারা ভালো উস্তাদ।
এই, তাই তো দেখি রে, এটা মোটা তাজা বলদ।
উস্তাদ তান্ত্রিকের ধরবে আমরা, তান্ত্রিকের ধরবে উস্তাদ, পক পক করবো আমরা উস্তাদ।
তোরা আমাকে চিনিস?
এই, তোকে চিনতে হবে।
তান্ত্রিক, ওদেরকে আমি ধ্বংস করে দেবো।
এই, তোকে, এই, তোকে পক পক।
উস্তাদ তান্ত্রিকের ধরো উস্তাদ।
খতম, bye bye, tata, good bye.